আয় ঘুম বাই ঘুম রূপকথারই দেশে গল্পের দ্বিতীয় পর্ব। এইদিকে হয়েছে কি, হীরক নগরীর যুবরাজকুমার হীরক দ্যুতি সদলে বলে বাছা বাছা শিকারি নিয়ে প্রবেশ করলেন অরণ্যের মধ্যে। সে এক হৈ হৈ কাণ্ড, রই রই ব্যাপার। হীরকদ্যুতির সঙ্গে এসেছে লোক, লস্কর, চাকর বাকর, পাচক, বয়স্য, গায়ক, বাদক, নর্তকী, ঘোড়া, হাতি, আরও কত কি কত কি। নীরব অরণ্য মুহূর্তে খান খান করে দিল মানুষের কলরব আর অস্ত্রের ঝনঝনাত। বনের পশুর দল এইরকম ব্যাপারের সঙ্গে পরিচিত নয় একেবারে, কারণ রাজকুমার হীরকদ্যুতির বাবা মহারাজ হিরণ্ময় প্রভ উজ্জ্বল পুরুষ সিংহ শিকারে আগ্রহী ছিলেন না। তাই জঙ্গলের অতি বৃদ্ধ সদস্য শতাব্দীজয়ী কচ্ছপটা বার কয়েক লম্বা গলা তার খোলের মধ্যে গুঁজে অনেক ভেবে অনেক ভেবে চিনতে গলা বার করে বলল, এরকমটা কি কারণে হচ্ছে তা তো ঠিক বুঝতে পারছি না। তবে এই যুবরাজের দাদুর বাবা হিরণ্যক ছটার আমলে একবার এইরকম শিবির হয়েছিল বটে। তখন শুনেছিলাম, যতদূর মনে পড়ছে, একে শিকার না বিকার কি একটা বলে। দু একদিনের ভেতরেই ঝাঁকে ঝাঁকে তীর বল্লম এসে আমাদের কারোর কারোর প্রাণটা নিয়ে চম্পট দেবে। সেই সেবারও একটা তীর আমার খোলার ওধারে হালকা করে লেগেছিল, তাকালে দেখতে পাবে ফুটো হয়ে আছে একটুখানি। সেই শুনে তো সবার চোখ কপালে। কি হবে এবার? এই জঙ্গলে শিকার, প্রাণটা চলে যাবে বেঘরে। হায় হায় রে, কি হবে, কি করে বাঁচব? কাঁদতে কাঁদতে ভয়ে কাঁপতে কাঁপতে তারা গিয়ে পড়ল রূপার কাছে। জঙ্গুলে ভাষায় রূপাকে সব খুলে বলল। রূপার প্রতি ওদের অগাধ আস্থা, তাছাড়া মানুষ বলে কথা, মানুষ হয়ে মানুষদের বোঝানোটা হয়তো বা সহজ হবে এই মনে করে। রূপাও বুঝল ওদের অবস্থাটা।
বেচারা আদুর বাদুর থেকে শুরু করে বাঘ ভাল্লুকের মতো জঙ্গল কাঁপানো জন্তুগুলোও ভয়ে থরহরিকম্প। মানুষের কাছে অস্ত্র আছে, আর আছে তার বুদ্ধি, যার কাছে জঙ্গলে তাবড় তাবড় জন্তুরাও অসহায়। রূপা ওদের কথা শুনল, কিন্তু এতদিন জঙ্গলে কাটিয়ে তারও তো অবস্থা ওই জঙ্গলের বুনো জন্তুগুলোর মতোই। নেই তার মুখের ভাষা, নেই তার কোনো অস্ত্রশস্ত্র হাতিয়ার। কি দিয়ে লড়বে সে? হ্যাঁ, আছে অবশ্য একটা জিনিস, বুদ্ধি। পৃথিবীর বুকে সব থেকে যা বড় হাতিয়ার। রূপা ভেবেচিন্তে ঠিক করল সে যাবে রাজপুত্র হীরকদ্যুতির কাছে। আবেদন নিবেদন করে বললে বুঝিয়ে যদি নিরস্ত্র করা যায়, সেই চেষ্টাই করবে। তাতে কাজ কতদূর হবে বলা শক্ত। অত বড় লবড় ঝবড় হবং ঝবং ঝনঝনাতের মধ্যে রূপার ভাষাহীন আবেদন আবেদন নিবেদন কি কোনো কাজ করবে? কোনো লাভ হবে? যাই হোক, এছাড়া আর তো কোনো উপায়ও খুঁজে পেল না সে। তার পরিকল্পনার কথা সবাইকে জানাতেই বেবাক পশুরা জানালো যে তারা আর বেঘোরে মরবে না। রূপার মানুষে বুদ্ধির ওপর তাদের অগাধ আস্থা। হাতির দল খুশিতে সুরে করে ঝর্ণার জল নিয়ে নাইয়ে দিল তাকে। বাবুই পাখি তার নতুন ছানাটার জন্য যে বাসাটা বুনেছিল তার নকশাটা একটু একটু অদল বদল করে রূপার জন্য বানিয়ে দিল কুটো পাতার পোশাক। তার বাঁদর মা তাকে গেঁথে দিল বুনো ফুলের দুল, চুড়ি, হার। পিঠ ছাড়ানো ঢেউ খেলানো কটা রোদে পোড়া চুলগুলোকে গুচ্ছ করে মাথার ওপর চূড়ো করে ধরে পরিয়ে দিল বুনো কাটার ক্লিপ। বনের মেয়ে রূপা, সব পশুদের আদর আর ভালোবাসার ধন রূপাকে দেখতে লাগছিল যেন বনের দেবী। পরদিন এই বিচিত্র সাজে ভোরের আলো ফুটতে না ফুটতে রূপা গিয়ে পৌঁছল বনের প্রান্তে, রাজকুমারের শিবির ঘেরা জায়গাটাতে। দূর থেকেই দেখা যাচ্ছে কত রং বেরঙের বিচিত্র পতাকা। কাছে যেতে দেখল রঙিন রঙিন কত তাঁবুর সারি। ভোরের আলো ফোটার সাথে সাথে দাস দাসীরা সব জেগে গিয়ে রান্না বান্না শিকার যাত্রার প্রস্তুতি নিচ্ছে। রাজকুমার কোন তাঁবুতে?
সে সেখানে যাবেই বা কেমন করে, চিনবেই বা কিভাবে? এই সব ভাবনা ভাবতে ভাবতে সবে একটু এগিয়েছে তাঁবুর দিকে, তক্ষুনি ঝাঁকে ঝাঁকে তীর বল্লম টপাটপ গেঁথে গেল তার চারপাশে, একটা কারাগারের মতন গড়ে উঠল তার চারধারে। হতচকিত হয়ে রূপা চারধারে তাকাতেই কতগুলো সৈন্য সামন্ত তাকে ঘিরে ধরে নিয়ে চলল রাজকুমারের কাছে, কারণ রূপার বিচিত্র দর্শনে তারা বুঝে উঠতে পারছিল না যে রূপা আসলে কে, বনদেবী না জিনপরী। অনেক প্রশ্ন করেও যখন বিচিত্র কিছু আওয়াজ ছাড়া কোনো উত্তর রূপার কাছ থেকে পাওয়া গেল না, তখন না পেয়ে তারা আরও সন্দেহে পড়ে গেল। রূপার হাতে দড়ি বেঁধে তারা নিয়ে গিয়ে হাজির করলো রাজকুমারের কাছে। বিলাসবহুল তাঁবুতে তখন সবে ঘুম ভেঙেছে রাজকুমার হিরণ্যক দ্যুতির। বাইরের কোলাহলে ঠিক ঠাহর করতে পারছিল না। তো কোলাহলটা ঠাহর করতে না করতেই সৈন্যরা বন্দি রূপাকে নিয়ে হাজির করলো তার সামনে। চোখে ঘুমের রেশ তখনও কাটেনি। রাজকুমারের সামনে বিচিত্র দর্শন রূপাকে দেখে যেন এক অপূর্ব বনদেবী নিখুঁত পাথরে গড়া মূর্তির মতন তার সামনে লাগল। বার কয়েক দুহাতে চোখ কচলে রূপাকে দেখে রাজকুমার বুঝল সে স্বপ্ন দেখছে না, সামনে সত্যি অপূর্ব সুন্দর গড়নের একটি মেয়ে তার দিকে সোজা তাকিয়ে আছে। কে এই সুন্দরী? এই প্রশ্ন কয়েকবার করার পর যখন রূপার কাছ থেকে ভাষায় কোনো উত্তর পেল না, তখন রাজকুমার পুরো ব্যাপারটা বুঝে নিল যে এই মেয়ে মানুষের ভাষা বোঝে না। তখন সে ইঙ্গিতে রূপাকে প্রশ্ন করতে থাকলো এক এক করে, যার উত্তরে সে বুঝল রূপা বলতে চায় দয়া করে নিরীহ বনের পশুগুলোকে যেন শিকার তিনি না করেন। রাজকুমার তার উত্তরে বোঝালো শিকার করা রাজার ধর্ম। তখন রূপা তাকে অনেক মিনতি ও অনুনয় বিনয় করে বোঝালো যে আজ যদি এই পশুগুলো তার হাত থেকে রক্ষা পায়, তবে কখনো যদি প্রয়োজন পড়ে এই প্রাণ ভিক্ষার প্রতিদান তারা রাজাকে অবশ্যই দেবে, আর তার জন্য প্রাণ দিতেও তারা দ্বিধা করবে না। এমনকি হীরক রাজ্যের জন্য রূপা নিজেও প্রাণ বিসর্জন দিতে প্রস্তুত।
রাজকুমার রূপার আকুতি দেখে মুগ্ধ হল। বনের পশুদের প্রতি রূপার ভালোবাসা দেখে সহানুভূতি জাগল রাজকুমার হীরকদ্যুতির মনে। অনিন্দ্য সুন্দর বনদেবীর মতন রূপাকে তার খুব ভালোও লাগল। তার এই কিছুটা দয়া পরবশ হয়েই তাই কিছুটা দয়া পরবশ হয়েই রূপাকে সে কথা দিল, আজ বিকেলের মধ্যেই সে তার শিবির গুটিয়ে রাজধানীতে ফিরে যাবে। এই সংবাদ শোনা মাত্র রূপা বিদ্যুতের গতিতে সেখান থেকে ছুট্টে চলে এলো গভীর জঙ্গলের সেই পশুদের ডেরায়। সেখানে উদ্বিগ্ন হয়ে উৎকণ্ঠায় কাটাচ্ছিল বাঘ থেকে বনমোরগ সকলে। রূপাকে দেখেই তারা প্রত্যেকে নিজের নিজের ভাষায় সংবাদ কি সংবাদ কি তা জানতে চাইল। উত্তরে রূপা যা বলল তা শুনে তো সকলে মিলে রূপাকে যা করল তার আর বর্ণনা আমার কলমে ধরল না, তোমরা বুঝিয়ে নিও। রূপাকে ফল ফুল পাতার মুকুট পরিয়ে জঙ্গলের রানী ঘোষণা করল তার বাঁদর মা। এইভাবে নির্বিঘ্নে পরমানন্দে হৈ হৈ করে বনের জীবনে গিয়ে চলল। ওদিকে রাজপুরীতে রাজা হীরকপ্রভ পুরুষসিংহ তার পুত্র হীরকদ্যুতিকে রাজসিংহাসনে বসিয়ে বানপ্রস্থ গ্রহণ করে ধর্মকর্মে মন দিয়েছেন। রাজা হীরক দুটি রাজা হীরকদ্যুতি রাজ্যপাট সামলায়, খুবই ব্যস্ত রাজা। তবু মাঝে মাঝে জঙ্গলের সেই দিনটা তার মনের কোণে উঁকি মারে। সে বুঝে উঠতে পারে না সেই মেয়েটি কি মানুষ ছিল না বনদেবী। এরপর বহুবার লোক পাঠিয়েও কোনো নাগাল সন্ধান পায়নি তার। শুধু একবার সে নিজে গিয়ে অতি দূর বনের গহীন কোল থেকে ভেসে আসা অপূর্ব সুরের মূর্ছনায় মুগ্ধ হয়ে ফিরেছিল। সেই সুর ধরে পাগলের মতো খুঁজে বেরিয়েছিল তাকে, কিন্তু নাগাল পায়নি তার। তবে সে নিশ্চিত সেই সুর সেই বনদেবীর, তবে সে আর ধরা দেবে না, তাও বুঝল রাজপুত্র। এদিকে হয়েছে কি, পড়শি রাজ্য বিচিত্রনগরীর পরাক্রান্ত রাজা সিংহবিক্রম বিচিত্রনন্দন দিগ্বিজয়ে বেরিয়ে বহু তাবড় তাবড় রাজ্যকে পরাজিত করে এগিয়ে আসছেন হীরকনগরীর দিকে।
যাকে কেউ হারাতে পারেনি তাকে কি বলে আটকাবেন রাজা হীরকদ্যুতি পুরুষ সিংহ? তার নগরীতে সৈন্যরা বীর বটে, কিন্তু একটিও যুদ্ধ বা শিকার না করে তাদের অস্ত্রের ধার কতটুকুই বা তারা তো নিজেরাই জানেন না। কি হবে চিন্তায় পড়লেন রাজা। রাজ্য বুঝি আর রইল না। তার থেকেও বড় ভয় তার নিরীহ প্রজারা বেঘোরে প্রাণ দেবে বিদেশি সৈন্যের অস্ত্রের সামনে। এটা তার মনে বড় পীড়ার কারণ হয়ে রইল। হীরক রাজ্য আক্রমণের খবর বাতাসে ভাসতে ভাসতে পৌঁছল সেই বনে। আজ এই পর্যন্ত, পরের দিন শেষ অংশ।